রাধে রাধে। বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো, এই গোপালজির সঙ্গে তোমাদের একদিনও দেখা করাইনি। সেই নতুন এসেছিলেন যখন আমার ঘরে, তখনই দেখতে পেয়েছিলে। তাই আজ আবার তোমাদের সঙ্গে ওনার একটু দেখা করিয়ে দিলাম। দেখো, ঘুম থেকে উঠে আমি চলে গেছি ছাদে। এখন হাঁটতে যাচ্ছি না কদিন ধরে আমি, আমার শরীরটা ভালো নেই, কেননা মাথাটা ঘোরায়, ভীষণ অ্যাসিডিটি হচ্ছে। জানি না কেন মাথাটা ঘোরাচ্ছে এত, মনে হচ্ছে অ্যাসিডিটির জন্যই, তবে খুব শিগগিরই ডক্টর দেখিয়ে কনফার্ম হব। যার জন্যে আমি হাঁটতে যাচ্ছি না, ছাদে গিয়েই একটু হাওয়া খাচ্ছি। আমার আবার সকালে উঠে একটু বাইরের হাওয়া খাওয়া, বাইরে থাকতে ভীষণ ভালো লাগে আর কি। ছাদে চলে গেলাম, গাছগুলোর সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। ভাবলাম সকালবেলায় আজকে আমি ছাদে এসেছি, ও রোজই জল দেয়, তা আজ আমি আজকে জল দিয়ে যাই। তাই গাছগুলোকে একটু সেবা করে নিলাম, সব গাছেদের গোড়ায় গোড়ায় জল দিয়ে দিলাম। এগুলো রোজ ও করে, ও তো এই ভীষণ গরমে সকাল বিকেল দুবেলা জল দেয়, দেখা করা, গাছের গোড়াগুলো খুঁচিয়ে দেওয়া। আমার ভাই তো আসতে পারছে না, ভাই এলে মাঝে মধ্যে একটু করে দিয়ে যায়, ম্যাক্সিমামটা ওই করে নেয়। না, আমি ঘুরে ঘুরে সব গাছগুলোতে জল দিয়ে নিলাম। বেশ একটা সকালবেলার মন ভালো লাগা করা কাজ হলো এটা। বেশ মনের থেকে ইচ্ছে হলো আর করলাম। এমন কাজ করতেই তো বেশ সকালটাতেই ভালো লাগে। এরপর তো পুরো দিন পড়েই রয়েছে, যেই কাজগুলোর মধ্যে অনেকটা নিজের ইচ্ছে অনিচ্ছে সবটাই জড়িয়ে থাকে, কিন্তু এই কাজটা হচ্ছে শুধুমাত্র নিজের ইচ্ছেতে। যাই হোক, বেশ ভালো কাটলো সকালটা। সমস্ত গাছগুলোতে ঘুরে ঘুরে জল দিয়ে চলে এলাম নিচে, কারণ এদিকে তো আমার কিচেনে সকাল থেকে না করলে চলবে না। লক্ষ্মী আসবে, কিন্তু লক্ষ্মী তো খুব একটা করে দেবে না, তাই আমাকে কিচেনে যেতেই হবে। এই দেখো, তোমাদের একটু বেল ফুলগুলো দেখানোর জন্য ক্যামেরাটা ঘোরাইনি। খুব সুন্দর কতগুলো বেল ফুল ফুটেছে, জবা একটা দুটোই ফুটেছে, আর গাছ পুরো একদমই ফাঁকা ফাঁকা। বন্ধুরা, চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, রান্নাবান্না কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। কিন্তু একটা ব্যাপারে ভীষণ মনটা খচখচ করছে, পিজির এখনও দুটো বেড বাকি, কলেজ থেকে কোনো কল এখনও আসেনি। রোজই টেনশানে রয়েছি যে কল আসবে কল আসবে। মাঝখানে কদিন তো খুব কল আসলো, সব কটা ওইগুলো বেডগুলো হয়ে গেছে যে কটা বাকি ছিল, আর দুটো বেডে এসে আটকে গেছি। দুটো বেড এখনও কমপ্লিট হয়নি, কবে হবে কি হবে জানি না, সেটা নিয়ে একটা টেনশানেই আছি। দেখা যাক এখন কবে হয়। আর নিজের কাজ যেটা, যেই যেটা করে, যে বিজনেস করে তার বিজনেস ভালো না হলে মন খারাপ হয়, যে চাকরি করে চাকরির ক্ষেত্রে যদি ভালো কমপ্লিমেন্ট না পায় তাহলেও তার মন খারাপ হয়। আমারও তেমনি, এটা আমার মানে প্রতি বছর হয় ভীষণ। আমি তো অন্যান্য সময় আগে আগে তো ভীষণ টেনশানেই পড়ে যেতাম, ভাবতাম কী হবে, লাস্টে তো প্রচুর ছেলেপেলেরা ঘুরে যায়, জায়গা দিতে পারি না। কিন্তু শুরু শুরুতেই আমার একটা এরকম একটা ব্যাপার থেকেই যায়, শুধু টেনশান করতে থাকি, শুধু মনে করতে থাকি কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কবে হবে, কবে হবে, এটা একটা হতেই থাকে। যাই হোক, হয়ে যাবে আশা করছি তোমাদের ভালোবাসাতে। বলো আমার হয়ে কৃষ্ণ ঠাকুরের কাছে আমার দুটো বেড এই সপ্তাহের মধ্যে হয়ে যাক, ভীষণ দরকার। বেশি প্রেশার নিতে পারছি না, বেশি টেনশন নেওয়ার ক্ষমতা নেই। চলে এসেছি বাবুদের ঘরের পুজোটা দিতে। মানিরা তো এখনও আসেনি, কবে আসবে জানি না। সত্যি এখন অনেক দিন হয়ে গেছে, মনটা খুব খারাপই হচ্ছে। রোজই ভিডিও কলে কথা হয়, কিন্তু তবুও মনে হচ্ছে এবার চলে এলেই ভালো। তো পুজোটা একটু করে নিই ওদের ঘরে। এই দেখো ওদের সিংহাসন পুজো করা হয়ে গেল আমার। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমার তুলসী গাছটা একদম কেমন হয়ে গেছিলো, মরে গেছিলো, কিন্তু আমরা খুব সুন্দর করে এবার আবার তরতাজা হয়ে উঠেছে চারদিক ছড়িয়ে। এদিকে দেখো ও বসে গেছে, একটা গাছ ঝড়ে মনে হয় বা কিছুভাবে একটু কাত হয়ে গেছিলো, সেটা ট্রিটমেন্ট করতে সেটাকে ঠিকঠাক করে বেঁধে টেঁধে দিচ্ছে আর কি রোদের মধ্যে বসে। আজ এটার ফুল ভিডিও আমি দিয়েছি। এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট করেছি, কিন্তু খুব টেস্টি করে ঘরে বানিয়ে নিয়েছি। তোমরাও বানিয়ে নিয়ে খেয়ে দেখো, মাঝে মাঝে ব্রেকফাস্টেও খেতে পারো কিংবা বিকেলবেলাতেও খেতে পারো, বেশ ভালো লাগবে। ক্যাসাডেলা রুটি দিয়ে, আর খুব রিচও হয় না, হালকা করেই হয়, বেশ ভালোই লাগলো। যাই হোক, এটা প্রথমবার খেলাম, করেছি, লিজা আগে দু একবার করেছে, কিন্তু খেলাম প্রথমবার। আর আজ লাঞ্চে দেখো এদিকে হয়ে গেছে দেশি চিকেন। এটা এটা বাবু নিয়ে এসছে, বাবুর জন্য করা হয়েছে দেশি চিকেন।
আমাদের সবার জন্যে চিকেন আলু দিয়ে পাতলা করে ঝোল না, একটু গাঢ়ই হয়েছে, খুব একটা পাতলা হয়নি। যেই ছেলেটি ভেজ খায় ও শুধু আলুর ঝোল খেতে চায়, অন্য কোনো কিছু না, বলবে প্লেন আলু কা ঝোল বানা দিজিয়ে। এই যে আলু কড়াইশুঁটি দিয়ে একটু পাতলা করে বানিয়ে দিয়েছি, আর ওর জন্য একটু রাইস ফ্রাইড রাইস করে দিয়েছি, কারণ ও না হলে কি করে খাবে তাই। আমি ওকে এত ভালো করে দিই ঠিকই, কিন্তু ও খায় না, অর্ধেক খাবারই ফেলে দেয় নিয়ে নিয়ে, আর কিনে কিনে চিপস চকলেট এসব সারাদিন খেতে থাকে। আমার জন্য আমি বানিয়ে নিয়েছি একটা সেদ্ধ ঝোল, কাঁচকলা, আলু, পটল, সজনে ডাঁটা এসব দিয়ে, আর একটু টমেটো দিয়ে একদম জিরে ফোড়ন দিয়ে পাতলা করে প্রেশারে সিটি মেরে ঝোল। আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম চলছে তাই। সবার জন্য ডাল হয়েছে, ডালের সঙ্গে পটল ভাজা হয়েছে, রুনু ওই পটল ভাজা, রুনুর জন্য ভেজ ডালও হয়েছে, আর ভেজ সবজিও খাবে, আর একটু পনির বানিয়ে দেবো। খুব সুন্দর করে টেস্টি একটা চাটনিও বানিয়ে নিয়েছি। দেখো এবার লাঞ্চের পরে বিকেল না হতেই চায়ের জন্যে তাগাদা, সবার জন্য আবার চাও বসিয়ে দিয়েছি, আর বিকেলের জন্য বানিয়ে নিলাম ভেন্ডির সবজি।
আবার তোকে কালকেও করে দেবো।